এই প্রশ্নমালার আয়তক্ষেত্রের প্রশ্নমালার বাকি অংশগুলো দেখছি। 6 নম্বরে আছে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 65 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? আমরা জানি বর্গক্ষেত্রের সবগুলো বাহু সমান, সুতরাং যে কোনো একটা বাহু জানা থাকলে সবগুলো বাহুর মান পাওয়া যায় এবং ওই বাহু দিয়ে ওই বাহুকে গুণন করলে আমরা এটার ক্ষেত্রফল পেয়ে যাই। 7 নম্বর হচ্ছে একটি ত্রিভুজের ক্ষেত্রের ভূমির পরিমাপ 56 মিটার ও উচ্চতা 24 মিটার, এর ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল জানি আমরা অর্ধেক গুণন ভূমি গুণন উচ্চতা। তো এখন যেহেতু ভূমি এবং উচ্চতা দেওয়াই আছে, আমরা এখানে ফেলে দিয়ে অঙ্কটা করলেই আমরা পেয়ে যাব। 8 নম্বরে বলা হচ্ছে একটি ত্রিভুজাকার জমির ক্ষেত্রফল এত বর্গমিটার, ভূমির পরিমাপ 20 মিটার হলে উচ্চতা কত? তার মানে হচ্ছে আমাদের ভূমির পরিমাপ হচ্ছে ভূমি, একটা ত্রিভুজটা কি, এটা হচ্ছে একটা ত্রিভুজ, এটাকে আমরা বলি ভূমি। ভূমি আছে কত? 200 মিটার এবং এই ভিতরে বর্গক্ষেত্র হচ্ছে কত? 17,800 বর্গমিটার। তো আমরা ত্রিভুজের ফর্মুলা জানি কি, এই 112 ক্ষেত্রফল সমান অর্ধেক গুণন ভূমি গুণন উচ্চতা। ভূমি দেওয়া আছে 20, 200, আর হাফ দিয়ে গুণন করলে আমাদের পেয়ে যে হাফ, এখানে গুণন উচ্চতা, উচ্চতা সমান সমান হচ্ছে কত? 1788 বর্গমিটার। তো এখন যদি আমরা এটাকে নিয়ে আসতে পারি 100 গুণন উচ্চতা সমান সমান 17,088 বর্গমিটার, এখানে 100 মিটার, এখানে আমরা মিটার লিখব। তো এখানে আমাদের লিখতে পারি উচ্চতা, উচ্চতা সমান সমান 1788 বর্গমিটার বাই 100 মিটার। তো এখন বর্গমিটার মানে কি? মিটার গুণন মিটার। তার 100 মিটার দিয়ে যখন আমরা বর্গমিটারকে ভাগ করব তখন আর বর্গ থাকবে না, তখন মিটারে চলে আসবে। তো এইটাকে দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে উচ্চতা সমান সমান হবে কত? উচ্চতা আমরা 100 দিয়ে সরাসরি ভাগ করতে জানি 170 দশমিক দুইটা শূন্যর জন্য এই পরের দুইটা আগে একটা দশমিক বসাবো, তো এত মিটার লিখবে, এখানে কিন্তু বর্গ মিটার লিখবে না, মনে রাখবা, কারণ উচ্চতার এটার একক হচ্ছে মিটার এবং যেহেতু বর্গ মিটারকে আমরা মিটার দ্বারা ভাগ করতেছি সুতরাং এটা শুধু মিটারে রয়ে যাবে। তো এইভাবে অঙ্কটা করে নিতে পারবা।
9 নম্বরে বলা হচ্ছে একটি ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 252 বর্গমিটার এবং উচ্চতা 28 মিটার, ভূমি পরিমাপ কত? ঠিক একই রকম এই ফর্মুলার মধ্যে বসবে, এখানে ভূমি নাই, উচ্চতার পরিমাপ দেওয়া আছে। তো এইভাবে যদি আমরা অঙ্ক করে উচ্চতার পরিমাপ দিয়ে আগেকার মতো যদি অঙ্ক করে আসি তাহলে আমরা ভূমির পরিমাপ বের করে নিয়ে আসতে পারবো। 10 নম্বরে বলা হচ্ছে একটি ত্রিভুজাকার জমির ভূমির পরিমাপ, ত্রিভুজাকার জমি, একটা জমির ত্রিভুজাকার 650 মিটার, উচ্চতা 300 মিটার, এর ক্ষেত্রফল হেক্টরে প্রকাশ করা। আমাদের ত্রিভুজাকার ভূমির পরিমাপ হচ্ছে কত? আমাদের ত্রিভুজাকার এর ফর্মুলা হচ্ছে ভূমি হচ্ছে কত? ভূমি হচ্ছে গুণন 560 গুণন 300 এত মিটার গুণন এত মিটার সমান সমান আসতেছে কত? অর্ধেক গুণন 3 0 0 3 6 18 8, হাতে হলো 1, 3 5 15 আর 1 হচ্ছে 16, আর দুইটা 0 0 বসায় দিলাম, এত বর্গ মিটার সমান সমান এটাকে যদি অর্ধেক করি, অর্ধেক করলে হবে 8 4 0 0 0 বর্গ মিটার। তো এটা হচ্ছে বর্গ মিটারে আয়তন। তো আমাদের বর্গ মিটারে আমাদের এই ত্রিভুজের আয়তনটা পেয়ে গেলাম। এখন এটাকে হেক্টরে প্রকাশ করতে হবে। হেক্টর মানে হচ্ছে কত? 10,000 বর্গ মিটারে হচ্ছে 1 হেক্টর। তার মানে এটাকে আমাদের 84 0 0 10,000 বর্গ মিটার দিতে হবে। 10,000 বর্গ মিটার, বর্গ মিটার, এটাও বর্গ মিটার সমান সমান হচ্ছে বর্গ মিটার। এটাকে যদি ভাগ করি তিনটা শূন্য কেটে যাবে, আর 10 দিয়ে যদি 84কে ভাগ করি 8.4 হেক্টর, এইভাবে লিখতে হবে। তো আমাদের 8.4 হেক্টর এটার উত্তর। 11 নম্বর বলা হচ্ছে একটি চতুর্ভুজাকার ক্ষেত্রের একটি কর্ণের দৈর্ঘ্য 9 সেন্টিমিটার, কর্ণ থেকে বিপরীত শীর্ষ 6 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার, চতুর্ভুজের ক্ষেত্রটির ক্ষেত্রফল কত? এটা আমরা এর আগের একটা ভিডিওতে শিখিয়েছি, তোমরা এটা নিজেরা করার চেষ্টা করবে, যদি না দেখে থাকো ভিডিওটা এখন দেখে নিও। পরে আরেকটা বলা হচ্ছে 12 নম্বরে একটি চতুর্ভুজাকার ক্ষেত্রের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 16 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার। সমান্তরাল রেখা মানে হচ্ছে আমাদের একটা চতুর্ভুজ তৈরি করব, এখানে দুইটা সমান্তরাল রেখা আছে, একটা হচ্ছে কত, একটা বড় একটা ছোট, একটা হচ্ছে 16 সেন্টিমিটার, আরেকটা হচ্ছে এটা হচ্ছে 12 সেন্টিমিটার।
12 সেন্টিমিটার। এখন বলা হচ্ছে বাহুদ্বয়ের লম্ব দূরত্ব 10 সেন্টিমিটার। লম্ব দূরত্ব মানে এই দুইটার মধ্যে যে দূরত্ব আছে সেটা হচ্ছে 10 সেন্টিমিটার। মানে এখান থেকে যদি আমরা একটা রেখা টানি এখানে, তার মানে এটার দূরত্ব হচ্ছে 10 সেন্টিমিটার। তার মানে এখানেও আমরা একটা রেখা টানতে পারি, এটাও আমাদের 10 সেন্টিমিটার হবে। তো চতুর্ভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করা। তো এখন এই দুইটা চতুর্ভুজ, আমার আসল চতুর্ভুজ হচ্ছে কোনটা? চতুর্ভুজ দুইটা বাহু এইরকম ছিল, এইটাকে যদি আমরা চতুর্ভুজ করি, এটা হচ্ছে চতুর্ভুজ। তো আমরা এখানে একটা রেখা টানতে পারলাম, এটাও 10 সেন্টিমিটার, এটাও 10 সেন্টিমিটার, আর আমার এখানে হচ্ছে 16 সেন্টিমিটার আর এটা হচ্ছে 12 সেন্টিমিটার। তো এখন যদি আমরা চিন্তা করি, এখন আমাদের কি করতে হবে, এই আয়তক্ষেত্রে একটা ক্ষেত্রফল তৈরি করতে হবে, করে সেটার সাথে এই ত্রিভুজের একটা ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। তো আমাদের এই অংশ থেকে এই অংশর দূরত্ব কত হবে? এটা পুরো দূরত্ব হচ্ছে 16 সেন্টিমিটার আর এখানে হচ্ছে 12 সেন্টিমিটার। তার মানে এই অংশটুকু আমাদের এইখান থেকে, কারণ এটা সমান যেহেতু আমরা একটা রেখা টানছি, এটাও 12 সেন্টিমিটার হবে, এই অংশটুকু 12 সেন্টিমিটার। তাহলে এই অংশটুকু কত সেন্টিমিটার হবে? 16 বিয়োগ 12, তার মানে 4 সেন্টিমিটার হবে এই অংশটুকু। আর এটা হচ্ছে আমাদের 10 সেন্টিমিটার বলাই আসে, 10 সেন্টিমিটার। আর এইখানে আমাদের একটা এই ত্রিভুজের আমাদের এই ত্রিভুজটা আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। এখানে আমাদের উচ্চতা পেয়ে গেছি, এটা আমাদের ত্রিভুজের উচ্চতা আর এটা হচ্ছে ভূমি। তো আমাদের ত্রিভুজে, এখানে ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান হবে 10 অর্ধেক, ত্রিভুজের ক্ষেত্রফল হবে অর্ধেক গুণন ভূমি কত? ভূমি পাচ্ছি আমরা 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। আর উচ্চতা পাচ্ছি কত? এখানে পাইলাম 10, তো 10 সেন্টিমিটার আমরা উচ্চতা পাচ্ছি। তো কারণ এখানে এরকম, এখানে যেহেতু আমাদের 90 ডিগ্রি, সুতরাং এটাকে আমরা উচ্চতা হিসেবে ধরতে পারি 10 সেন্টিমিটার। তার মানে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে অর্ধেক গুণন 4 10 40 বর্গ সেন্টিমিটার সমান সমান 20 বর্গ সেন্টিমিটার। এখন আমরা যদি এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নেই, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে, সমান সমান হবে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান হবে কত? আমাদের এখানে দৈর্ঘ্য কত দেওয়া আছে? দৈর্ঘ্য 12 সেন্টিমিটার। এখান থেকে আমরা পাইছি দৈর্ঘ্য 12 সেন্টিমিটার গুণন প্রস্থ পাইছি, এটা হচ্ছে প্রস্থ, দূরত্বটা 10 সেন্টিমিটার সমান সমান কত হলো 120 বর্গ সেন্টিমিটার। এখন আমাদের এটা 20 বর্গ সেন্টিমিটার, এখানে 120 বর্গ সেন্টিমিটার। তো এখন আমাদের এই চতুর্ভুজের, অতএব চতুর্ভুজের আয়তন সমান সমান এইটার যেটা পাইলাম যত বর্গ সেন্টিমিটার আর এই ত্রিভুজের যতটুকু আয়তন পাইলাম দুটো যোগ করে দিলে হবে 120 বর্গ সেন্টিমিটার যোগ 20 বর্গ সেন্টিমিটার সমান সমান হচ্ছে 140 বর্গ সেন্টিমিটার। তো এটাকে আমরা 100 দিয়ে ভাগ করলে আমরা মিটারেও নিয়ে যেতে পারি, 100 দিয়ে যদি আমরা ভাগ করি মিটারেও নিয়ে যেতে পারবো। তো আমরা বর্গ সেন্টিমিটারই রেখে দিলাম। তো এটাই হচ্ছে উত্তর। তো এইভাবে তোমার যত ধরনের অঙ্ক আসুক না কেন তোমরা করতে পারবা সৃজনশীলভাবে। তোমরা জাস্ট চিন্তা করবা যে এটাকে, এই আয়তক্ষেত্রটাকে কিভাবে, মানে যে ক্ষেত্র চতুর্ভুজ দেওয়া আছে সেটাকে কিভাবে আয়তক্ষেত্র আর ত্রিভুজে রূপান্তর করা যায়। Thank you very much. আশা করি তোমরা সব কিছু ভালোভাবে বুঝতে পেরেছো। না বুঝতে পারলে আমাদেরকে জানাবা, আমরা অবশ্যই তোমাদের হেল্প করবো www.jompage.com-এ। Thank you.